কারখানা খুলে দেওয়ার দাবিতে বেক্সিমকো ইন্ডাস্ট্রিয়াল পার্কের শ্রমিকরা শতাধিক যানবাহনে ভাঙচুর চালিয়েছেন। এ সময় চার থেকে পাঁচটি যাত্রীবাহী বাসে আগুন দেয়া হয়। বুধবার বিকেলে গাজীপুরের কাশিমপুর metro থানার সারাব এলাকায় কালিয়াকৈর নবীনগর সড়কের চক্রবর্তী মোজার মিল নামক এলাকায় এ ঘটনা ঘটে। শিল্প পুলিশের সিনিয়র সহকারী পুলিশ সুপার মোহাম্মদ আবু তালেব এ তথ্য নিশ্চিত করে বলেন, বেক্সিমকো ইন্ডাস্ট্রিয়াল পার্কের কারখানা খুলে দেওয়ার দাবিতে চন্দ্রা নবীনগর মহাসড়ক অবরোধ করেছে শ্রমিকরা। তাদের বুঝিয়ে মহাসড়ক থেকে সরিয়ে দিয়ে যান চলাচল স্বাভাবিক করার চেষ্টা করছে পুলিশ। পুলিশ, শ্রমিক ও স্থানীয়রা জানান, বেক্সিমকো ইন্ডাস্ট্রিয়াল পার্কের বন্ধ ষোলোটি কারখানা খুলে দেওয়ার দাবিতে গত ডিসেম্বর মাস থেকে প্রায় বিয়াল্লিশ হাজার শ্রমিক কারখানার ভেতর ও কালিয়াকৈর নবীনগর সড়কে আন্দোলন করছে। গত মঙ্গলবারও মোজার মিল এলাকায় শ্রমিকরা বিশাল সমাবেশ করে কারখানা খুলে দেওয়ার দাবি তোলেন। সেই ধারাবাহিকতায় আজ বুধবারও ঢাকা টাঙ্গাইল মহাসড়কের চন্দ্রা নবীনগর অংশ মহাসড়ক অবরোধ করেন বেক্সিমকো ইন্ডাস্ট্রিয়াল পার্কের শ্রমিকরা। এ সময় শতাধিক গণপরিবহন ভাঙচুর করা হয়। এছাড়া চার থেকে পাঁচটি বাসে আগুন দেয় শ্রমিকরা। Desk report, metro T V, Dhaka.